অনেকে আমাকে একদম স্পেসিফিকভাবে প্রশ্ন করেন যে ভাইয়া TP-Link Archer AX23 নিব নাকি AX12 নিব। বিষয়টা হচ্ছে you can not do the question, কারণ রাউটার দুইটা ওয়াইফাই 6-এর হইলেও দুইটা রাউটারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দুইটা দুই স্ট্যান্ডার্ডের, দুইটার হার্ডওয়্যার কিন্তু দুই রকম। সো আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে একটা WiFi 6 router থেকে আপনি আরেকটা WiFi 6 রাউটারকে ডিস্টিংগুইশ করতে পারেন অ্যান্ড ওয়াইফাই 6-এর যে স্ট্যান্ডার্ডগুলো আছে সেগুলোর কোনটা কার জন্য কোন অবস্থায় পারফেক্ট, সেই জিনিসটা আজকের ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করব। So getting straight to the point, first of all WiFi 6 হচ্ছে ওয়াইফাইয়ের একটা স্ট্যান্ডার্ড যেটাকে আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে মোটামুটি সর্বশেষ স্ট্যান্ডার্ড হিসেবে কনসিডার করতে পারি। এরপর অবশ্য ওয়াইফাই 7 বের হয়েছে, বাট আমাদের দেশে কিন্তু এটা বেশি পপুলার না এবং ওইটা সাপোর্ট করে এরকম ডিভাইসও আমাদের দেশে খুব একটা নাই। এরপরে আবার কিছু সেট আছে যেগুলো ওয়াইফাই 6E support করে। এনিওয়ে আপনি অ্যাজ এ হোল যদি চিন্তা করেন তাহলে আমাদের দৌড় কিন্তু ওয়াইফাই 6 পর্যন্তই এখন পর্যন্ত। এবং এই যে আমাদের ইউজেসটা, এটা কিন্তু এন্টায়ার ওয়াইফাই 6-এর না, এর মধ্যেকার কিছু স্ট্যান্ডার্ডের মধ্যে সীমাবদ্ধ। তাই ওয়াইফাই 6-এর যে রাউটারগুলো আছে এগুলোও দেখা যাচ্ছে যে বিভিন্ন স্ট্যান্ডার্ডের মধ্যে বিভক্ত। যেমন আমরা যদি ওয়াইফাই 6 স্ট্যান্ডার্ডের একদম ইনিশিয়াল লেভেল ধরি তাহলে সেটা হচ্ছে AX1500। আবার একদম টপের দিকে আমরা যদি যাই তাহলে সেখানে আমরা AX11000 পর্যন্ত দেখতে পাবো। Now why so many variations? এখানে উদ্দেশ্যটা খুবই সিম্পল, that is commercial. সবার হাতে যেমন একই স্ট্যান্ডার্ডের মোবাইল ফোন নাই, আবার সবার পারচেস ক্যাপাসিটিও কিন্তু একরকম না। সো কাউকে যদি বলা হয় যে আপনার হাতে একটা লোয়ার লেভেলের মোবাইল ফোন থাকবে কিন্তু আপনি কিনবেন একটা আপডেটেড রাউটার, এটা কখনো পসিবল না। ফলে দেখা যাচ্ছে যে একই কোম্পানি বিভিন্ন সেগমেন্টে তার প্রোডাক্ট লঞ্চ করে, বিভিন্ন স্টেজের কাস্টমারের কথা চিন্তা করে, তাদের প্রয়োজনের কথা চিন্তা করে। আরেকটা কথা বলি, WiFi 6 router শুরু হয় কিন্তু ডুয়েল ব্যান্ড থেকে, আর একদম উপরের দিকে গেলে আপনি ট্রাই ব্যান্ডও দেখতে পাবেন। ইন এডিশন একটা কথা বলি, এদের প্রত্যেকটা রাউটারের মধ্যে একটা কমন ফ্যাক্টর থাকে, তা হচ্ছে এদের যে ল্যান পোর্টগুলো থাকে, ওয়ান পোর্টগুলো থাকে, এগুলো দেখবেন যে প্রত্যেকটাই হচ্ছে 1000 Mbps minimum. কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে হায়ার এন্ডের যে গেমিং রাউটারগুলো আছে এগুলোর মধ্যে আপনি ডেডিকেটেড 2.5 Gbps one port দেখতে পাবেন এবং একই রকম সিমিলার টাইপ অফ গেমিং ল্যানও দেখতে পাবেন, অথবা এর থেকেও বেশি। তবে মোটের উপরে প্রত্যেকটা ল্যান পোর্টের সাইজ কিন্তু গিগাবিট। এবার এই চার্টটা একটু খেয়াল করেন। প্রথমে AX1500 standard, এগুলো ডুয়েল ব্যান্ডের রাউটার হয়, মানে এখানকার 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ফ্রিকোয়েন্সি থাকে। 2.4 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে 300 Mbps এবং 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে 1201 Mbps bandwidth থাকে। এই রাউটারগুলো সর্বোচ্চ 5 গিগাহার্টজের চ্যানেল উইথ আপনি 80 মেগাহার্টজ দেখতে পাবেন এবং এগুলো 3000 থেকে 4500 টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে AX1800, এগুলো সেম ডুয়েল ব্যান্ডের হয়, তবে 2.4 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে যে ব্যান্ডউইথ আছে এইখানে একটু পার্থক্য পাবেন। 2.4 গিগাহার্টজের ফ্রিকোয়েন্সিতে 300 Mbps এর জায়গায় 574 Mbps থাকবে, আর 5 গিগাহার্টজটা আগের মতোই 1201 Mbps থাকবে। এবং এখানকার ফ্রিকোয়েন্সির যে সর্বোচ্চ চ্যানেল উইথ 5 গিগাহার্টজে এটা কিন্তু 80 মেগাহার্টজই আছে। দামটাও একটু বেশি হবে, 5000 টাকা থেকে শুরু করে 6000, 8000, এমনকি 12-14 হাজার টাকাও হইতে পারে। এবং এই যে দামটা, এটা কিন্তু ব্র্যান্ড এবং মডেল ভেদে ওঠানামা করবে। এরপরের স্ট্যান্ডার্ড হচ্ছে AX3000। এই রাউটারগুলোও ডুয়েল ব্যান্ডের হয় এবং এখানকার যে দুইটা ফ্রিকোয়েন্সি তো 2.4 গিগাহার্টজের যে ফ্রিকোয়েন্সি এর ব্যান্ডউইথ আপনারা AX1800-র মতোই 574 Mbps দেখতে পাবেন। তবে 5 গিগাহার্টজের যে ব্যান্ডউইথ এটা কিন্তু AX1800-র তুলনায় হিউজ এবং আপনি এটাকে ডাবল বলতে পারেন, অর্থাৎ এখানে আপনারা 1201 Mbps এর বদলে 2402 Mbps দেখতে পাবেন। 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির চ্যানেল উইথ আপনি 80 মেগাহার্টজ তো পাবেন, তার সঙ্গে সঙ্গে আরেকটা 160 মেগাহার্টজের এক্সট্রা একটা চ্যানেল উইথ পেয়ে যাবেন। দাম আরও বেশি হবে, 5000 টাকা থেকে শুরু হয় এবং 6000, 8000 এমনকি 20,000 পর্যন্ত এটার দাম উঠতে পারে। ব্র্যান্ড এবং মডেল ভেদে দামটা ওঠানামা করবে এবং অফকোর্স এদের মধ্যে কিছু সিরিজ থাকে যেগুলো গেমিং সিরিজের, যেমন রুইজিয়ার EW3000 GX Pro এই গেমিং রাউটারটা। এক্সট্রাঅর্ডিনারি কিছু গেমিং ফিচার আছে এখানে, আপডেটেড হার্ডওয়্যার আছে এখানে, লিঙ্ক এগ্রিগেশন করার সুবিধা আছে, যার কারণে এই টাইপের রাউটারগুলোর জন্য একটু বেশি টাকা আপনাকে গুনতে হবে। দেন আমরা যদি আরেকটু উপরের দিকে যাই, অর্থাৎ AX5400 বা AX6000 এই রাউটারগুলো দেখতে পাবো এবং এখানে যে 5 গিগাহার্টজের ব্যান্ডউইথ এগুলো কিন্তু অনেক বেশি বড়, সেটা হচ্ছে আপনার 4804 Mbps এবং দুইটা রাউটারের ক্ষেত্রেই আমরা এই সাইজটা দেখতে পাবো, বা 2.4 গিগাহার্টজের ক্ষেত্রে একটু পার্থক্য আছে, যেহেতু 5400 রাউটার 6000 রাউটারের থেকে একটু বেশি আছে, এখানে অলমোস্ট 600 Mbps বেশি আছে। সো এটা তো কোথাও না কোথাও ঢুকাইতে হবে, সো এটাকে তারা কী করছে 2.4 গিগাহার্টজের মধ্যে ঢুকাই দিছে। ফলে আপনার 2.4 গিগাহার্টজের যে 574 Mbps পাওয়া যাইতো AX5400-তে, এটা 6000-এ এসে 1148 Mbps হয়ে গেছে। এবং কম্পারেটিভলি অন্য অন্য সিরিজ থেকে এগুলোর দাম কিন্তু বেশি, আপনি 16 থেকে 17 হাজার টাকার মধ্যে, এমনকি 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত এগুলোর দাম ওঠানামা করতে পারে। আমরা উদাহরণস্বরূপ আসুসের যে ROG series অথবা টাফ গেমিং সিরিজের যে মডেলগুলো আছে এগুলোকে মেনশন করতে পারি। High quality WiFi range, multiple source of internet like LAN WAN aggregation, 4G modem support করার জন্য USB port, dedicated gaming LAN ইত্যাদি কারণে এগুলোর দাম ট্রেডিশনাল রাউটার থেকে বেশ খানিকটাই বেশি। এবার আমরা একটা ট্রাইব্যান্ডের রাউটারের হিসাব নিকাশ দেখি। আসুসের AX11000 pro এটাকে আমরা স্যাম্পল হিসাবে নিচ্ছি। This time এটা কিন্তু ডেফিনেটলি ট্রাইব্যান্ড, কারণ AX7000 থেকে আমরা জানি যে ট্রাইব্যান্ডটা শুরু হয়। এনিওয়ে আপনি এই ধরনের রাউটারগুলোতে একটা 2.4 গিগাহার্টজের পাশাপাশি দুইটা 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি দেখতে পাবেন। সো এই যে একটা 2.4 গিগাহার্টজ এবং দুইটা 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি, এই তিনটাকে একসাথে মিলাই আমরা এটাকে বলতেছি ট্রাইব্যান্ড। যাই হোক, AX11000-এর যে 2.4 গিগাহার্টজ এখানে আমরা পাবো 1148 Mbps এবং 5 গিগাহার্টজের প্রত্যেকটাতে আমরা পাবো 4804 Mbps এবং দুইটা 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে আমরা দুইটা 160 মেগাহার্টজের চ্যানেল উইথ পাবো। এই রাউটারগুলো একদমই হাই এন্ডের CPU, RAM, ROM, ports, তারপরে অন্যান্য সুযোগ সুবিধা, ফার্মওয়্যারের ফিচার ইত্যাদি দিয়ে ওয়েল ইকুইপ থাকে। যেমন আপনি আগের সিরিজটার মতোই এখানে ডুয়েল ওয়ান দেখতে পাবেন, USB port দেখতে পাবেন, ডেডিকেটেড গেমিং ল্যানও দেখতে পাবেন, সেই সঙ্গে অলমোস্ট আনলিমিটেড ডিভাইস ক্যাপাসিটি এবং হিউজ অ্যামাউন্ট অফ রেঞ্জ এই রাউটারগুলো কিন্তু প্রোভাইড করতে সক্ষম এবং এগুলোকে মোস্টলি আমরা আসলে গেমিং রাউটার হিসাবেই চিনি। সো বুঝতে পারতেছেন এগুলোর দামও কিন্তু সেরকম গগনচুম্বী হবে। This type of router can cost you above 40 to 50,000 টাকা।
Now the point is, একদম শেষের যে সিরিজটার কথা বললাম, অর্থাৎ AX11000 বা ধরেন যে তার আগেরটা AX5400 বা AX6000, এগুলো কিন্তু খুবই স্পেসিফিক ইউজাররা ইউজ করেন এবং স্পেসিফিক কাজের জন্য এই রাউটারগুলোকে মানুষ পারচেস করে। তবে এদের যে 160 মেগাহার্টসের চ্যানেল উইথ আছে, ইভেন AX3000 রাউটারের মধ্যে যে 160 মেগাহার্টসের চ্যানেল উইথটা থাকে, ওইটাকে সাপোর্ট দিতে গেলে কিন্তু আপনার সেম সাপোর্টেড মোবাইল ফোনও দরকার হবে। Except this point, this routers are tremendous in WiFi range and performance. Moreover, এগুলো কিন্তু ডিফারেন্ট টাইপস অফ ফিচার্স এবং ফেসিলিটি দ্বারা হাইলি এনলাইটেড থাকে with almost unlimited device capacity. So I think এগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই যে ভালো হবে না খারাপ হবে, আমার জন্য পারফেক্ট কিনা, আমার জন্য হবে কিনা, বা অ্যাকচুয়ালি আমি এটাতে কাজ করতে পারবো কিনা, এগুলো চিন্তাভাবনা করার দরকার নাই। যদি আপনার পয়সা থাকে, টাকা থাকে, আপনি কিনে নেন, কোনো সমস্যা নাই যদি আপনার দরকার হয়। বাট আপনার চিন্তাভাবনা যদি বাজেট ওরিয়েন্টেড হয় তাহলে ভিডিওর এই অংশটা ফলো করেন। ফেরত আসবো AX23 নিব নাকি AX12 নিব এই প্রশ্নে। দেখেন AX23 এবং AX12 এই দুটার মধ্যে মূলত দুইটা জায়গায় আপনি পার্থক্য দেখতে পাবেন, একটা হচ্ছে হার্ডওয়্যারে আর একটা হচ্ছে ব্যান্ডউইথে। আপনি এই দুটার মধ্যে ডুয়েল কোর সিঙ্গেল কোরের পার্থক্য দেখতে পাবেন। 23-তে হচ্ছে ডুয়েল কোরের CPU আর 12-এ হচ্ছে সিঙ্গেল কোর। আর দুইটা ফ্রিকোয়েন্সিতে আপনি দুই রকম ব্যান্ডউইথ দেখতে পাবেন, যেমন AX23 হচ্ছে AX1800 স্ট্যান্ডার্ডের আর AX12 হচ্ছে AX1500 স্ট্যান্ডার্ডের। তো আর্লিয়ার অ্যাজ you C যে আপনি এখানে শুধুমাত্র 2.4 গিগাহার্টসের যে ফ্রিকোয়েন্সি ব্যান্ডউইথ আছে ওইখানেই পার্থক্য দেখতে পাবেন, 5 গিগাহার্টসে কিন্তু কোনো পার্থক্য নাই। কারণ WiFi 6-এর রাউটারের যে কোনো স্ট্যান্ডার্ডের শুরুটাই হচ্ছে আপনার 1201 Mbps থেকে। সো 1800 হোক, AX1800 হোক অথবা AX1500, দুইটাতেই আপনি কিন্তু 1201 Mbps এর ব্যান্ডউইথ পাবেন, সেটা হচ্ছে 5 গিগাহার্টসে। আর 2.4 গিগাহার্টসের ক্ষেত্রে পার্থক্য পাবেন, একটাতে পাচ্ছেন 300 AX12-এ, একটাতে পাচ্ছেন 574 Mbps AX23-তে। তো এই যে 300 Mbps এর একটা গ্যাপ আছে দুইটার মধ্যে, এটা কিন্তু খুব বেশি একটা ঝামেলা আপনাকে ফেলবে না, কারণ এটা হচ্ছে 2.4 গিগাহার্টসের ক্ষেত্রে। WiFi 6-এর রাউটার যারা কেনে তারা কিন্তু অ্যাকচুয়ালি 2.4 গিগাহার্টসের উপরে অতটা বেশি ডিপেন্ডেন্ট থাকে না যতটা না 5 গিগাহার্টসে থাকে। তো 5 গিগাহার্টসের ক্ষেত্রে আপনার মানে পারতপক্ষে মনে হতে পারে যে দুটো তো ব্যান্ডউইথ একই, তার মানে দুইটা রাউটার একই এই ক্ষেত্রে। নো, এখানে কিছু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে আপনি এখানে হার্ডওয়্যারের পার্থক্য দেখতে পাবেন। যেমনটা একটু আগে বললাম, একটা হচ্ছে ডুয়েল কোরের প্রসেসর, একটা হচ্ছে সিঙ্গেল কোরের প্রসেসর। সো এই যে 5 গিগাহার্টসের যে ফ্রিকোয়েন্সি দুইটার মধ্যে 1201 Mbps, এই দুটার মধ্যে আপনি মাল্টিটাস্কিং এবং ব্যান্ডউইথের যে কাজ করার যে এফিসিয়েন্সি, এইখানে পার্থক্য পাবেন। এখানে মূল বিবেচ্য বিষয়টা হচ্ছে যে কোনটার মধ্যে আসলে কি ধরনের হার্ডওয়্যার ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে সিমিলার অ্যামাউন্ট অফ ব্যান্ডউইথ আছে। এখন যাদের আসলে TP-Link-এর Archer C6v4 এই টাইপের যে রাউটারগুলো আছে এগুলোতে ডিমান্ড ফুলফিল হয়ে যাওয়ার কথা, তারা বেটার কম্পিটিবিলিটির জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে AX12 এটা নিয়ে রাখতে পারেন। Both are similar to look at. Anyway, আপনার যদি এখনকার বাজারে 30-40 হাজার টাকা দামের মোবাইল ফোন থাকে, ওইটা মোস্ট প্রবাবলি WiFi 6 support করে। সো মাল্টিটাস্কিং এবং ডিভাইস ম্যানেজমেন্টের ক্ষেত্রে AX12টাই বেটার হবে কম্পেয়ার টু C6v4। নাও আমরা যদি AX1500 এবং AX1800 রেখে আরেকটু উপরের দিকে অর্থাৎ AX3000-এর দিকে যাই, তাহলে আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হতে পারে যে এখানে আপনি ডিভাইস ক্যাপাসিটি বেশি পাবেন, যেহেতু ওখানে ব্যান্ডউইথ বেশি theoretically. But in real life আপনি হয়তো সেখান থেকে খুব বেশি একটা সুবিধা আদায় করতে পারবেন না, because সেখানে থাকতেছে 160 মেগাহার্টসের চ্যানেল উইথ, যেটা মার্কেটিং স্ট্র্যাটেজির দিক থেকে খুব বেশি ইফেক্টিভ হইলেও বাস্তব জীবনে আপনি এখান থেকে কতটুকু উপকার পাবেন বা আদৌ পাবেন কিনা, ইভেন ইউজ করতে পারবেন কিনা, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণটা একটু আগে আপনাদেরকে বলে দিছি যে এই 160 মেগাহার্টসের চ্যানেল উইথ শুধু থাকলেই চলবে না, রাউটারের মধ্যে আপনার ফোনকেও কিন্তু সেটা সাপোর্ট দিতে হবে, যেটা না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। But you cannot overlook the specification of a AX3000 router. এবং আপনার বাসায় যদি অনেক ধরনের ডিভাইস অনেকগুলো করে থাকে, তাহলে সেই সমস্ত ডিভাইসগুলো অপারেট করার জন্য আপনি কিন্তু এখান থেকে বেশ খানিকটা ফ্যাসিলিটি পাবেন। উদাহরণস্বরূপ এখানে TP-Link-এর AX53 অথবা Cudy wr3000 এই দুইটা রাউটারের নাম উল্লেখ করার মতো। নাও পুরো বিষয়টা সামারাইজ করার জন্য, পুরো বিষয়টা একসঙ্গে বোঝার জন্য চলেন আমরা আবার সেই চার্টে ফেরত যাই। This time আমরা এখানে এক্সট্রা একটা কলাম যোগ করব এবং সেটা হচ্ছে ডিভাইস ক্যাপাসিটির। এই চার্ট এখন আপনাকে সম্ভাব্য কী পরিমাণ ডিভাইস অপারেট করার আপনি সুযোগ পাবেন কোন স্ট্যান্ডার্ড থেকে, সে সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিচ্ছে। এই ভিডিওটা দেখা শেষ করে ভিডিও নিয়ে আরও গভীরভাবে পর্যবেক্ষণ এবং সেলফ অ্যাসেসমেন্টের জন্য আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সো মডেস্ট রেঞ্জ এবং good number of device capacity with a good budget range, AX3000 রাউটারগুলো এখন কিন্তু মোর প্রেফারেবল। এই রাউটারগুলোর বেটার হার্ডওয়্যার এবং better software function I guess আপনাকে device capacity, device management, range এবং বাজেট অর্থাৎ খরচ সব দিক থেকে ব্যালেন্স করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি যে আজকের ভিডিওর মাধ্যমে আপনি একটা WiFi 6 router কেনার সময় কোন কোন জিনিসের দিকে ভালো করে নজর রাখতে হবে এবং কোন কোন জিনিসগুলো আপনার নজর না রাখলেও চলবে, এই বিষয়টার একটা কম্বিনেশন আপনি বুঝতে পারছেন এবং পারচেজ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।